নমস্কার। বলতে চাই আঙিনায় স্মৃতির জানালা থেকে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনি খুব ভালো আছেন। প্রতি রবিবারে এই স্মৃতির জানালা থেকে আমরা অতীতের কোনো স্মৃতিময় মুহূর্তে ঘুরতে চাই। আমি প্রতি পর্বেই এরকম কোনো না কোনো স্মৃতিময় মুহূর্ত নিয়ে কথা বলি। গত রবিবারে আমি শুরু করেছি আমাদের প্রাচীন বিলুপ্ত প্রায় এমন কিছু প্রথা নিয়ে, এবং এই প্রথাগুলো এত সংখ্যায় বেশি, পরিমাণে বেশি যে এক পর্বে শেষ করা যায়নি। গত রবিবারে আমি কিছু প্রথা নিয়ে কথা বলেছি, আজকে আবার নতুন কিছু প্রথা নিয়ে আমি কথা বলবো। তাহলে আমরা চলুন চলে যাই মূল অংশে। সে সময় একটি প্রথা ছিল যার নাম বিসাত, অর্থাৎ বীজ বপন থেকেই মূলত এই বিসাত নামকরণটি হয়েছে। এটি হতো চৈত্র মাসে, এই প্রথাটি পালন করা হতো চৈত্র মাসে, এবং নানা উপাচারে কৃষক জমিতে যেতেন, যেমন নতুন পাতিল, বাতাসা, তারপর দুধ, তারপর আতপ চাল, লাকড়ি, এরকম নানা উপাচারে সেই জমিতে যাওয়া হতো, কৃষক যেত এবং কৃষকের সাথে সঙ্গী হতো বাড়ির অন্য আরও লোকজন এবং একজন পুরোহিত, আবার একজন ঢাকি। মানে সেই ঢাকি সেই জমিতে গিয়ে ঢাক বাজাতেন। তো জমিতে যাওয়ার পর কিছু নিয়মকানুন পালনের পরপরই সেই নতুন পাতিলে দুধ দিয়ে পায়েস রান্না করা হতো। তারপর সেই পায়েস দিয়ে মা বসুমতীর পূজা করা হতো। পরে মূলত সেই জমিটি সেই জমিটি বীজ বপনের জন্য তৈরি হতো। এই যে যে বিসাত অনুষ্ঠানটি, আমার যেটি মনে হয় যে এটি মূলত একজন কৃষকের এই যে ভূমি মাতা বা বসুমতী এর প্রতি একটা কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রদর্শনের একটি উপায় ছিল। এবং সেই সময়ে কৃষকরা নিজের সর্বস্ব দিয়ে জমিতে চাষবাস করতেন, আর সেজন্যেই সে সময়ে সোনার ধানে ঘর ভরে যেত। আর এই প্রবাদটি তো একসময় আমরা শুনতাম, এটা সত্য ছিল। সেটি হলো গোলা ভরা ধান আর পুকুর ভরা মাছ।
এই যে এই প্রবাদটি, এটি মূলত সোনালি অতীতের একটি প্রামাণ্য দলিল। তারপর আরেকটি প্রথা ছিল, সেটি হলো গুছিকরণ। প্রথাটির নাম গুছিকরণ। প্রতিটি আগের দিনে কি হতো, প্রতিটি পুণ্য কাজের আগে এরকম কোনো না কোনো আনুষ্ঠানিকতা পালন করা হতো। এই যে কোনো না কোনো আনুষ্ঠানিকতা পালন করার যে বিষয়টি, এটি মূলত আগের দিনের মানুষের প্রত্যেকটা কাজের প্রতি গুরুত্বকে বোঝায়। এই যে গুছিকরণ, এটা কিভাবে করা হতো? ইহ ইহর বলতাম আমরা এটাকে, ইহর। ইহর দিয়ে বিনুনি করা হতো, বিনুনি। সে বিনুনির মাঝখানে মাঝখানে ফুল দিয়ে আবার সাজ সাজসজ্জাও করা হতো। এরকম তিনটি বিনুনি করা হতো। সেই ইহরগুলোকে বিনুনি করে এই তিনটি বিনুনি ওই যে জমি যেখানে ধান ক্ষেতের চারা লাগানো হবে সেই জমিতে তিনটা কোণায়, অর্থাৎ জমির একটি কোণে তিন পাশে লাগ লাগানো হতো সেই বিনুনিগুলোকে। তারপর তার অগ্রভাগকে একসাথে জুড়ে দেওয়া হতো এবং সেই অগ্রভাগে আম্রপল্লব, অর্থাৎ আমের, আমরা বলতাম আমের হরা, অর্থাৎ আম পাতার যে সামনের অংশটা আম্রপল্লব, সেটা সেখানে গুঁজে দেওয়া হতো। পরে সেই তিনটা যে খুঁটি, তার মাঝখানে ধানের চারা রোপণ করা হতো। কিছুদিন পর সেই খ্যাতে মূলত ধান চারা রোপণ করা হতো। আমার এখন যেটা মনে হয় যে সম্ভবত এটা জমির উর্বরতা শক্তি পরীক্ষার্থে করা হতো। এটা এখন আর দেখা যায় না, এখন আর আমরা দেখতে পাই না এই গুছিকরণ যে প্রথাটি সেটি। তারপর আরেকটি ছিল বালাবুড়া, আমরা বলতাম বালাবুড়া। অর্থাৎ সেই সময়ের যে প্রচলিত যে প্রথাগুলো ছিল, জনপ্রিয় যে প্রথাগুলো, তার মধ্যে অন্যতম ছিল এই বালাবুড়া। আমি একটু আমাদের অঞ্চলে ব্যবহৃত শব্দগুলো ব্যবহার করব, না হলে আমার মনে হবে যে একটু কমতি রয়ে গেছে। আপনারা যদি কোনো শব্দ বুঝতে না পারেন আমাকে ক্ষমা করবেন। তো যাই হোক, এই জনপ্রিয় বালাবুড়া অনুষ্ঠানটি আমরা খুব আনন্দ করে উদযাপন করতাম। এর জন্য প্রথমেই যেটি লাগতো সেটা হলো কি বলে এটাকে, ওই যে কাফিলা গাছ, এর অন্য কোনো ভালো নাম আছে কিনা আমি জানি না। তো আমরা এই গাছটাকে চিনতাম কাফিলা। এই কাফিলা গাছের একটি ডাল সংগ্রহ করা হতো, আর ডালটি হতে হবে ত্রিমুখী, অর্থাৎ উপর দিকে তিনটি মাথা থাকবে ডালের। তো এরকম একটি ডাল প্রথমে সংগ্রহ করতাম। তারপর আমরা কি করতাম, মশা মাছি এগুলো এগুলো মারতাম ঝাড়ু দিয়ে। যে ঝাড়ু ব্যবহার করতে করতে একেবারে খাটো হয়ে যেত, সেই ঝাড়ু ব্যবহার করে আমরা এই মশা মাছি এগুলো মারতাম। তো এগুলো সংগ্রহ করতাম, মশা মাছি, মরা মশা মাছি। তারপর মাছের যে আঁশ আছে, সেই আঁশ মা কাকিমারা রেখে দিতেন। তো এরকম আরও নানা কিছু দিয়ে আমরা একটা পুরিয়া করতাম কাগজ দিয়ে, আর সেটাকে এই যে কাফিলা গাছের যে ডালটা, ওইটার যে তিন মাথা, তিন মাথায় সেই পুরিয়াটাকে বেঁধে দিতাম। বেঁধে তারপর সন সন দিয়ে খুব ভালো করে একেবারে পেঁচিয়ে তিনটা মাথায় একেবারে এটাকে একটা মশালের মতো, তিনটা মশালের মতো তিনটা মাথায় করা হতো। তারপর সন্ধেবেলা, অর্থাৎ যেটাকে আমরা কালী সন্ধ্যা বলি, সেই সন্ধেবেলায় মূলত এটাকে আমরা উদযাপন করতাম। তো বাড়ির ছেলেরা মূলত এই বালাবুড়া যে ডালটি, এটি নিত। আর বাড়ির মেয়েরা মেয়েরা করতো কি, একটা পরিষ্কার কুল কুলা, আর মা কাকিমারা সেদিন একটি কাঠের কাঠি দিয়ে নতুন একেবারে কাঠের কাঠি বানিয়ে সেটা দিয়ে ভাত নাড়তেন। সেই ভাত নাড়া যে কাঠিটা, সেটা নিত বাড়ির মেয়েরা, একটা কুলো এবং একটা কাঠি। তারপর আরেকটা রেওয়াজ ছিল, এই বালাবুড়া এটা নিয়ে দৌড় দিতে হবে এবং পেছনে পেছনে ওই কুলা এবং কাঠি নিয়ে আরেকজন বাড়ি দিতে দিতে দৌড় দিবে, আর পেছনে তো লম্বা বহর থাকেই। তো এরকম সন্ধ্যাবেলায় একজন বাড়ির ছেলে যে কেউ, পরে মেয়েরাও, সেটা ছেলে না থাকলে মেয়েরাও করে, মূলত ছেলেরাই বেশিরভাগ ক্ষেত্রে এটা নিত। তো বালাবুড়া নিয়ে দৌড় দিতে দিতে সে বলতো, বালায়ে বুড়া যায়, মশা মাছির মুখ পোড়া যায়। অর্থাৎ ভালো আসে খারাপ যায়, মশা মাছির মুখ পোড়া যায়। এটা বলতে বলতে সে দৌড় দিত। বালায়ে বুড়া যায়, মশা মাছির মুখ পোড়া যায়, হো হই, এরকম করে একটা শব্দ করত। আর পেছনে পেছনে আমরা ওরকম কুলা বাড়ি দিতে দিতে দৌড় দিতাম। আমাদের পেছনে লম্বা বহর থাকতো বাড়ির ছোটদের। তো এভাবে করে আমরা দূরে, বাড়ি থেকে বেশ দূরে, আমরা বলতাম পূবের ঠুডা, অর্থাৎ একটা বন্ধ, পূর্ব পাশের যে একটা চক বন্ধ, সেখানে। তো আমরা সেখানে যেতাম। গিয়ে এই বালাবুড়াটাকে চারিদিকে ভন ভন করে ঘুরানো হতো আর এই স্লোগান দেওয়া হতো। তো এরকম দেখা যেত যে পুরান বাড়ির ওইদিকে এরকম বালাবুড়া নিয়ে এসেছে, আবার অন্য পাশে হয়তো পুরান শাহ বাড়ি, ওখানে এরকম নিয়ে এসেছে, দূরে হয়তো হোলাডির নিচে এরকম নিয়ে এসেছে। চারিদিকে তখন এরকম বালাবুড়া ঘোরানো হতো আর এই স্লোগানে মনে হতো যেন আকাশ বাতাস মুখরিত। তারপর এই ঘোরানোর কাজ শেষ হলে যখন আগুন অনেকটা নিভে আসতো, তখন সেটিকে মাটিতে পুঁতে রাখা হতো। তারপর ওই যে কাঠি, সেই কাঠিটা কুলায় রাখা হতো আর বেছে বেছে একেবারে সুন্দর যে মাটির ঢেলা, এগুলোকে আমরা কুলাতে সংগ্রহ করতাম কিছু সংখ্যক। তারপর জমিতে নেমে যে ধানের শীষ অগ্রভাগ, সেটাকে আমরা সংগ্রহ করতাম। তারপর মাথায় করে এই কুলা নিয়ে বাড়িতে যেতে হতো। বাড়িতে যাওয়ার পর একটা প্রশ্নোত্তর পর্ব হবে, এজন্য যে যিনি মাথায় যে নাকি মাথায় কুলাটা নিত, সে মনে মনে সেই প্রশ্নোত্তর পর্বের জন্য প্রস্তুতি নিত। তো যাই হোক, বাড়ি যাওয়ার পর প্রশ্ন করা হতো। বাড়ির গিন্নি দরজায় রেডি থাকতেন। তারপর প্রশ্ন করতেন, কি আনছত, মানে কি এনেছিস, কি আনছত। এবার যে সেই কুলা নিয়ে গেছে সে একদমে বলবে, দম ফেলা যাবে না, একদমে বলতো, অন আনছি, ধন আনছি, হীরামন মানিক্কি আনছি, অলক্ষী ফালাইয়া লক্ষ্মী আনছি। মানে হলো অন আনছি মানে হলো সম্ভবত এটা অন্য অর্থে অন্ন বোঝাতো, যেহেতু এই যে ধান আনতাম, অন্ন এনেছি, ধন আনছি মানে ধন এনেছি, হীরামন মানিক্যি আনছি মানে অনেক ধন সম্পদ এনেছি, হীরামন মানিক এসব। তারপর অলক্ষী ফালাইয়া লক্ষ্মী আনছি মানে অলক্ষী ফেলে দিয়ে লক্ষ্মী এনেছি, এটা বলতো। এবং একদমে বলতে হতো। তো এরকম পরপর তিনবার প্রশ্ন করা হতো, তিনবারই এটা একদমে বলা হতো। এটা বলতে গিয়ে অনেক সময় এরকম একদমে বলতে গিয়ে শব্দ এদিক সেদিক হয়ে যেত, আর পেছনে থাকা যে বাহিনী তাদের মধ্যে হাসির একেবারে একটা ঝলক উঠত, যেন সবাই হেসে ফেলতাম আমরা, কেউ যদি ভুল করত। তো একবার এরকম শীতল কাকা সে ভুল করে বলেছিল, লক্ষ্মী ফালাইয়া অলক্ষ্মী আনছি। তো এটা ছিল দীর্ঘদিন আমাদের এলাকায় একটি হাসির বিষয়। তো আজকে আমরা স্মৃতির জানালায় আমাদের যে পুরনো প্রথা, এটি নিয়ে স্মৃতিচারণ এখানেই শেষ করছি। আমরা আগামী পর্বে আবারও স্মৃতিচারণ করব, কারণ আরও অনেক প্রথা বাকি আছে। যদি আপনাদের শুনতে ভালো লাগে একটি লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন, সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকবেন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।